নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে আবার একটা নতুন ভিডিও। তো অনেকদিন তোমাদের সাথে আর তোমাদের সামনে আসতে পারিনি, তো সেই কারণেই চলে আসলাম। আর এই দেখো চলে এসেছি সরাসরি একদম ছাদে। তো আমাদের ছাদ বাগানে বেশ কিছু সবজি হয়েছে, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা একদমই হয়নি, ভীষণ ব্যস্ত থাকার কারণে। আর অনেকদিন ভিডিও যেহেতু ছাড়া হয়নি, তো অনেকটাই এনার্জি কমে গেছে জানো তো বন্ধুরা। তো দেখো, এই দেখো লাউ গাছটা বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু প্রচণ্ড রোদের তাপ, তো সেই কারণে লাউ গাছগুলো আমি নিচে নিয়ে যাব, ছাদে না জল দিলেও হচ্ছে না। আর এই দেখো কত টমেটো হয়েছে গাছে। তো এত রোদের তাপ কি বলবো, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে আমাদের বেরোতে ইচ্ছা হচ্ছে না। তো গাছগুলো কি করবে বলো। আর এই জায়গাটায় ছিল ওই কুমড়ো গাছের মাচার ওইটা, তো ওখান থেকে সরিয়ে এখানে নিয়ে এসেছি।
টমেটো ছিঁড়ে সরিয়ে দিয়েছি,
আর লাউ গাছে দিয়ে দিয়েছি মাচাটা। আর এই দেখো বন্ধুরা, গাছে একটা কুমড়ো হয়েছে।
এই দেখো,
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সকলে খুব ভালো লাগবে।
এই যে দেখো কুমড়োটা
আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
দেখেছো, এই কুমড়োটা তুলবো। এই দেখো,
তো দেখো আর বেশ কিছু সবজি হয়েছে, তো ওগুলো আজকে তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে এই ঘরে রান্না করবো আজকে। আর তোমাদের দাদাভাই যেহেতু এগুলো সব নিজের হাতে লাগিয়ে রেখেছিল, রেখে গেছে, তো এই যে গাছে কিছু সবজি হয়েছে, তো দেখে সত্যি খুব খুশি হয়েছে। তো যেহেতু চলে যাবে, অনেকদিন হয়েছে এসেছে, তো সেই কারণে আমি বললাম যে এই সবজিগুলো তুমি নিজের হাতেই তোলো আর আজকে তোমাকে রান্না করে দিই। তো খেয়ে দিয়ে কয়েকদিনের মধ্যেই চলে যাবে তো তার কাজে, তো সেই কারণে তো সে নিজের হাতেই তুলবে সমস্ত সবজিগুলো।
হ্যাঁ,
তো তোমরা দেখতে পাবে যে কতটা খুশি হয়েছে। এই দেখো করলা হয়েছে, তো সেগুলোও সব কিছু তুলে নেওয়া হবে।
কি
আর এই যে এই বেগুনটা দেখো বন্ধুরা, গাছের পাতার আড়ালে ছিল, আমরা দেখিনি। তো আমার ননদ এসেছিলো, তোমাদের কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম, তো তখন দিদি বলেছিল যে ওই বেগুনগুলো দেখো বুড়ো হয়ে গেছে, তুলে নাও।
কোন প্লাস্টিক? আমি আসি আগে।
তো যখন তুলে নিয়েছি তারপরে দেখলাম যে কচি ছিল, পুরো হয়নি, তবে পাতার আড়ালে ছিল আর একদম নিচে ছিল, তো একটু দাগ লেগে পোকা হয়ে গেছিলো। তো এই যে লঙ্কা, কাঁচা লঙ্কার গাছেও বেশ কিছু লঙ্কা হয়েছে দেখো বন্ধুরা।
না ছেড়ো,
আর আমরা এখন তো দুপুরবেলাতে এসেছি ছাদে, আর কি রোদ দেখো, রোদের তাপে গাছগুলো সব পুড়ে যাচ্ছে।
তুমি ছেড়ো,
তো তোমাদের দাদাভাই এখন কাঁচা টমেটোগুলো তুলছে, আর অনেকগুলোই টমেটো হয়েছে, তো টমেটোগুলো তুলে নিই আর তোমরা দেখতে থাকো।
এই টমেটোগুলো খাওয়া, এগুলোই ছেড়ো, একটু বড় বড় দেখে।
অনেকটাই খুশি হয়েছে। আর সত্যি বন্ধুরা, এরকম প্রথমবার সবজি চাষ করে, কিছু চাষ করে তুলে নিয়ে ঘরে রান্না করে খেতে না, খাওয়ার থেকে তোলার বা দেখার আনন্দটাই অনেক বেশি।
এইখানে আছে না আরো? এই যে এইখানে দেখো, এটা এটা
আর এই টমেটো গাছটা যখন নাড়াচাড়া করছিল, এত সুন্দর গন্ধ লাগছিল না টমেটোর পাতা দিয়ে, কি বলবো তোমাদের।
আরে ওইটা, ওই যে, হ্যাঁ ছোটোগুলো রেখে দাও।
আর এখন এত রোদের তাপ, তো গাছগুলোকে খুব আমি নিচে নামিয়ে নেব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আচ্ছা,
ওই দেখো অনেকগুলো টমেটো তোলা হয়ে গেছে, তো আমি একটা নিচ থেকে ঝুড়ি নিয়ে আসবো, কারণ এতগুলো তো হাতে করে নিয়ে যাওয়া সম্ভব নয়।
বেগুনটা ছেড়ে দাও,
আর তোমাদের দাদাভাই দেখো একটা একটা করে সব তুলছে, আর দেখে বুঝতেই পারবে যে কতটা খুশি হয়েছে সে। আর আমি তার জন্য, যেহেতু এখানে থাকে না, তো যেহেতু এই গাছগুলো সে নিজে লাগিয়েছে, তো আমি বললাম যে এগুলো তুমিই তোলো, তো আমার থেকে সে বেশি খুশি হবে। আমি তো প্রত্যেকদিন জল দিয়ে যত্ন করতাম, কিন্তু সে তো লাগিয়েছে আর প্রত্যেকদিন ভিডিও কলে আমাকে বলতো দেখাও, তো আমি প্রত্যেকদিন ভিডিও কল করে করে গাছগুলোকে দেখাতাম, ছোট থেকে বড় হয়েছে সব কিছুই তাকে ভিডিও কলের মাধ্যমে দেখাতাম।
সব ছেড়ে দাও। আরে পচে যাচ্ছে, ওই দেখো দুই তিনটা পচে গেছে। ও ভাজা করে খেয়ে নাও,
তো দেখো এই যে করলাগুলোও সব তুলে দিচ্ছি, কারণ ওগুলো একটু ভাজা করে দেবো, সমস্ত কিছু একসাথে ভাজা করে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। খাওয়ার থেকেও আনন্দটা বেশি যে একটা ছাদে এত কিছু চাষ করা হয় বা করা যায়, আর কিছু সবজিও বাড়ির থেকে সংগ্রহ করা যায়।
থাক আর নয়। এই বেগুন ছেড়ে, বেগুন।
বাজার থেকে তো আমরা সবসময় সব কিছু কিনে খাই, কিন্তু বাড়িতে তো সবসময় সম্ভব হয় না চাষ করা। তো দেখো বেগুনটাও তুলে নেওয়া হয়েছে, আর ওই বেগুনটা যেহেতু গাছের আড়ালে আর একদম বস্তাটার সঙ্গে লাগানো ছিল, তাই সাদা হয়ে গেছে দেখো বেগুনটা। তো দুটো বেগুন এখান থেকে তোলা হয়েছে, আর নিচে আরও বেগুনের গাছ আছে, তো ওগুলোতেও অনেক গাছ হয়েছে। তো দেখো কতটা রোদের তাপ, দেখো একদম, দেখো কত খুশি হয়েছে তোমাদের দাদাভাই।
ওই মুখটা দেখি একটু,
তো এর মধ্যে আবার ঈশানও চলে এসেছে, যেহেতু আমরা ছাদে এসেছি আর ঈশান ছিল ঘরে, তো ঈশানও চলে এসেছে, চলে আসছে আর কি ও।
কি খুশি হয়েছ? কুমড়োটা কাটবে না? যাও নিয়ে যাও।
তো দেখো এই যে কুমড়োটা, দেখো এখানে কুমড়োটা হয়েছে। আর এই কুমড়ো গাছটা তোমাদের দাদাভাই অনেকদিন বলেছিল যে কুমড়োর গাছটা তোমরা তুলে নাও, খেয়ে নাও।
তাও না মানে
তো আমি অনেক ভরসা করে রেখেছিলাম যে একটা হলেও হয়তো হবে।
ঈশান।
তো বন্ধুরা সত্যি কুমড়ো গাছটা একটা ফল দিয়েছে অন্ততপক্ষে আমাকে। তো এই দেখো ঈশান চলে এসেছে, আর আমি নিচ থেকে একটা ঝুড়ি নিয়ে এসেছিলাম, তো ঝুড়ির মধ্যে ঈশান এগুলো সবগুলো তুলে রেখে দিয়েছে। তো ঈশানও অনেক খুশি হয়েছে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা কে কে ছাদ বাগানে সবজি চাষ করো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। আর কার কার ভালো লাগছে এরকম জানিও কিন্তু তোমরা। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে আর খুব খুশি হয়েছি আমরা। তো দেখো আমাদের ঝুড়িটা কিন্তু ভর্তি হয়ে যাবে আমাদের ছাদ বাগানের সবজিতে। তো এইভাবে তোমরাও ছাদ বাগানে কিছু সবজি চাষ করে খেতেই পারো সার ছাড়া। এখনকার দিনে তো বাজারে আমরা যা সবজি কিনি, যাই কিনি না কেন, ফল মাছ, তো সমস্ত রকমের সার কেমিক্যাল কত কিছু দিয়ে তৈরি করা হয়। তো এইগুলো বাড়িতে তোমরা যদি তোমাদের জায়গা থাকে তো অল্প অল্প করে হলেও, একটা একটা করে হলেও চাষ করো, কারণ কিছুটা হলেও যদি আমরা দূষণমুক্ত জিনিসপত্র, কেমিক্যালযুক্ত খাবার না খেতে পারি তো আমাদের শরীরেই তো ভালো, শরীরের পক্ষে খুবই উপকার। তো দেখো ঈশানও কতটা খুশি হয়েছে। আর ঈশান স্কুল থেকে এসেছিল, তাই জন্য চাড্ডি আর গেঞ্জি পরেই চলে এসেছে ছাদে। আর আমি তো দুপুরবেলায় এসেছি, একবারে রান্না করব তাই। আর কুমড়োটায় জানো তো একটু পোকা কামড় দিয়ে দিয়েছিল, তাই জন্য ওই জায়গাটা একটু ফুটো মতো হয়ে গেছে। তো চলো, আর ঈশান দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে সবজি। আর এবার ঈশানকে ওর বাবা এবার সিঁড়ি থেকে ধরে ধরে নামাবে। আর সিঁড়ির ওখানেও আমি একটু কাঠ রেখেছিলাম, আর পাশে দেখো উনুনটা রেখে দিয়েছি, যখন তখন গ্যাস শেষ হয়ে যায় তো তখন কাঠেই রান্না করা হয়। আর সামনের বেগুন গাছ থেকেও একটু বেগুন তুলেছি। আর এখানেও কিছু টমেটোর গাছ, বেগুনের গাছ আর কুমড়ো গাছ, আরও অনেক কিছুর গাছ আছে, পেঁপে গাছ।
না না, ওই যে টমাটো
তো সেখান থেকেও কিছু টমেটো, বেগুন এসব তোলা হবে, তো দেখতে থাকো।
রোদ্রের জন্য ভালো দেখা যাচ্ছে না।
আর ঈশান যেহেতু ছাদে ওর বাবা আগের থেকেই সব টমেটো তুলে নিয়েছিল, তো ঈশানের জন্য নিচের গাছগুলোর থেকে টমেটো তুলতে এসছে বলেছে, ও তুলবে।
এই বড়গুলো ছেড়ো, বাবু ছেড়বে, বাবু ছেড়বে, বাবুরে নাও।
তো আমি বললাম বাবা আস্তে আস্তে যাও, কারণ সামনে বেগুন গাছ, বেগুন গাছে না কাঁটা আছে, তো সেই কারণে ঈশান একটু আস্তে আস্তে যাচ্ছে।
রোদ্রের জন্য ভালো দেখা যাচ্ছে না। এই গাছপালা পাতা ভেঙে ওখানে শুয়োপোকা ছিল।
ওই দেখো এখানেও বেশ কিছুটা টমেটো হয়েছিল, তো টমেটোগুলো তুলে নিচ্ছে ঈশান এইবার।
ছেড়, ওই বড়টা ছিড়বি, ছোটটা ছিড়বি না। একটা ছিঁড়তে গিয়ে সব এই পকাত করে ছিঁড়ে গেছে।
ঈশানেরও খুব ভালো লাগছে। আর এখানে ঈশান অনেক অনেক কিছু কথা বলেছিল, তো পাশে গান বাজছিল বলে আমি মিউট করে দিয়েছি, তোমাদের সাথে সেই সব কথাগুলো শেয়ার করতে পারিনি।
আস্তে বাবা, আস্তে, কান্দিস না।
দেখো, দেখে বুঝতেই পারছো ঈশানও কত খুশি।
খুশি ঈশান? কতখানি
দেখো, আর আমাদের সবজির ঝুড়িটা কিন্তু ভর্তি হয়ে গেছে।
দুই হাতে নিয়ে দেখাও
তো সত্যি খুব আনন্দের মুহূর্ত এইসব স্মৃতিগুলো।
কি এগুলো।
আর এই দেখো বেগুন গাছটায় কত বেগুন হয়েছে, দেখেছো? অনেকগুলো বেগুন হয়েছে। আর বেশ কিছু 3-4টে বেগুন আমি বীজ করার জন্য রেখেছি। আর এই দেখো কুমড়োটা যেহেতু কচি, তো খোসা শুদ্ধই ভাজা করে দিয়েছি। আর এখানে টমেটোটা আমি কুচিয়ে নিয়েছি, ভেজে দেবো। আমি তো কাঁচা টমেটো খাই না, তোমাদের দাদাভাই বললো কাঁচা টমেটো ভাজা খায়, তো তার জন্য আমি কাঁচা টমেটো ভাজা করে দিয়েছি।
বাবু খায় নাকি?
বললো যে খেতে ভীষণ ভালো লাগে। আমি তো টমেটো খাই না এইভাবে, কাঁচা টমেটো একটু টক টক লাগে, তো এই জন্য আমি তো টক খাবার পছন্দ করি না।
টমেটো ভাজা হয়ে গেছে,
তো আম দিয়ে টক ডাল ভালোই লাগে, কিন্তু কাঁচা টমেটো এরকম খাই না।
সিদ্ধ হয়ে গেছে।
অনেকেই খায় টমেটোর তরকারি খায় অনেকে, তো সিদ্ধ খায় অনেকে, অনেকে অনেক রকমভাবে পছন্দ করে। তো আমার ভালো লাগে না, তাই আমি আর খাইনি। আমার ঈশান সোনাও কিন্তু কোনো দিন খায়নি, তো ওর বাবার সাথে ও অল্প একটু খেয়েছে, যেহেতু একটু টক টক, তো সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো দেখো একদম নরম হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই বললো যে টমেটোর এই ভাজাটা আর কুমড়ো ভাজাটা সত্যি খুব টেস্টি হয়েছিল, যেহেতু নিজেদের বাড়িতে কোনো সার ছাড়া। তো বন্ধুরা আজকের মতো টাটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে।
মাঠে টমাটে খায় না একবারে।
তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।